বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নাম এবং লবণ দ্বারা পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, যদি কোনো ব্যক্তির নাম আপনার জানা থাকে তাহলেই আপনি এই আমলটি করতে পারবেন, শুধুমাত্র নাম জানা থাকলে। আমি উদাহরণসহ আপনাদের কাছে পরিপূর্ণভাবে আমি হচ্ছে আপনাদের কাছে ব্যক্ত করব ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে এই বিষয়টি পরিপূর্ণভাবে জানতে হবে। এরপরে হচ্ছে যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন সাথে সাথে যা আপনি কল্পনাও করতে পারছেন না। প্রথমেই এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন এই বিষয়ে আলোচনা করব। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য, আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য, প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, তার জন্য এই আমল করতে পারবেন। অথবা আপনি কাউকে আপনার প্রেমের প্রস্তাব অনেকবার দিয়েছেন, সে শত শতবার আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাকে মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সেই সম্পর্ক অন্য কারোর সাথে গড়ে নিয়েছে সে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি আপনার সাথে কারো সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কটি গভীর করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার পরিবারে কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, অফিসের কলিগ, আপনার শ্বশুরবাড়ির কোনো ব্যক্তিকে আপনার বাধ্যবশ করার জন্য, অথবা আপনার পাড়া প্রতিবেশী অথবা আপনার কাছের কোনো মানুষকে বাধ্যবশ করার জন্য এই আমলটি করতে পারবেন। এটি এমন একটি আমল যে যার জন্য আমল করবেন সে আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, যখনই আপনি এই আমলটি করবেন সাথে সাথে সে এমনভাবে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, এমন উত্তেজিত হবে, এমন আকৃষ্ট হবেন, এমন দেওয়ানা হবে, এমনভাবে আপনার অন্ধ অনুগত হবে, এমন বাধ্যবশ হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাকে এক নজর চোখের আড়াল করলে সে পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। সব সময় সে আপনার কথা চিন্তা করতে থাকবে, আপনার সাথে কথা বলতে চাইবে, আপনার কথা শুনতে চাইবে, আপনাকে দু চোখ ভরে দেখতে চাইবে। এমন দেওয়ানা হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। কিছুদিন আগে যে ব্যক্তি আপনার নাম শুনতে পারতো না, আপনার নাম শোনা মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠত এবং বারবার সে বলে দিয়েছে সে এই জীবনে কখনোই সে আপনার সাথে সম্পর্ক করবে না, আপনার সাথে সম্পর্ক করা যায় না। ওই ব্যক্তি এখন ঘুরে গিয়ে আপনার প্রতি এমন দেওয়ানা হবে, এমন পাগল পাড়া হবে, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনি ছাড়া সে আর কাউকে কল্পনাই করতে পারবে না। তবে আর বারবার তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জীবনে উত্তম আর কেউ হতে পারে না। সে আপনাকে কাছে পেলেই তার শান্তি অনুভব হবে, দূরে গেলেই সে এমনভাবে বিরহ অনুভব করবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য এই আমলটি আমি যেভাবে বলবো হুবহুব যদি সেইভাবে করতে পারেন, এত চমৎকার রেজাল্ট দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যেগুলো বাস্তব জীবনে কাজে লাগার সাথে সাথে এত চমৎকার কিছু দেখতে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে এখানে আপনি ছাড়া যেন অন্য কেউ না থাকে সেদিকে লক্ষ্য রেখেই আমলটি করবেন। এই আমলটি করার শুরুর কাজটি হবে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। কোনো আমল দ্রুত কামিয়াবি লাভ করার জন্য এবং আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য এবং দ্রুত ফলাফল পাওয়ার জন্য সর্বপ্রথম আপনার কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে কোনোদিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে আপনি যখনই সরফুল উমার এবং তাহসিন করবেন এই সৃষ্টি জগতের সকল জিন এবং ফেরেশতার দায়িত্ব হয়ে যাবে আপনার আমলটি দ্রুত কামিয়াবি করে দেওয়ার জন্য। অতএব হচ্ছে শুরুর কাজ হবে সরফুল উমার এবং তাহসিন করা। আপনারা দেখবেন অনেক শায়েখরা আমল করে দেয়, আপনারা নিজের আমল করেন, কিন্তু আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারেন না। তার কারণ কি? হয় আপনারা সরফুল উমার তাহসিন জানেন না, অথবা আপনাদের শায়েখরা আমল করার আগে সরফুল উমার তাহসিন করে না। এজন্য কিন্তু আমল থেকে আপনারা কখনোই ভালো কিছু পান না। যাই হোক, আপনারা সরফুল উমার এবং তাহসিন অবশ্য অবশ্যই করে নেবেন। এবং এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে বুধবার মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত এবং সোমবার মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজের আগ পর্যন্ত। এর মাঝখানে আপনাকে আমলটি করতে হবে। তবে আপনারা যারা ওই সময় আমল করতে পারবেন না, অন্যান্য সময় আমল করলে আপনাদের জন্য উত্তম হবে। তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে কিন্তু আপনি পরিপূর্ণ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমল করার জন্য দেখেন আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম। আপনারা হচ্ছে আরিফুল ইসলামের জায়গায় দেখেন এখানে আমি শুধু আরিফ লিখেছি, ঠিক যার জন্য আমল করবেন তার ডাক নাম লিখবেন। যদি তার বাবা মায়ের নাম জানা না থাকে তাহলে ছেলেদের ক্ষেত্রে ইবনে লেখার পরে হাওয়া আলাইহিস সালাম লিখবেন, তো মেয়েদের ক্ষেত্রে তাদের নাম লেখার পরে বিনতে লিখবেন। এই যে বিনতে, এই ইবনে উঠে গিয়ে এই বিনতে বসবে। তারপর হচ্ছে হাওয়া আলাইহিস সালাম অথবা তার মায়ের নাম লিখবেন। আমি আমার মায়ের নামটা আপনাদের কাছে বললাম না, আপনারা হচ্ছে আরিফুল ইসলাম ইবনে হাওয়া।
এইটুকু আপনারা হচ্ছে লিখবেন। আর মেয়েদের ক্ষেত্রে যেমন মেয়েদের একটি উদাহরণ দিয়েছি এখানে দেখেন, সীমা বিনতে ফাতেমা, আপনারা হচ্ছে এরকমভাবে প্রথমে তার নামটা উপরে আপনারা হচ্ছে কোনো একটি কাগজের মধ্যে লিখবেন, তারপর তার নামের প্রতিটি অক্ষরকে ভেঙে ভেঙে এইভাবে হচ্ছে যতগুলো ভেঙে হরফ হবে অতগুলো ছক করবেন এবং নিচেও কিন্তু অতগুলো ছক করবেন। ঠিক আপনি যার জন্য আমল করবেন তার নামটা এই তার নামের অক্ষরগুলোই উপরে আপনি হচ্ছে ভেঙে ভেঙে লিখবেন। আর হচ্ছে আপনার নিজের নামটা হচ্ছে এই যে এখানে ভেঙে ভেঙে লিখবেন। এখন দেখেন এখানে লেখার পরে এই ঘরে এসে তিনটা লিখেছি, অর্থাৎ আপনার যদি মনে করেন যে আপনার নামের অক্ষরগুলো বেশি হয় সেই ক্ষেত্রে লাস্টের ঘরে যে কয়টা বাকি থাকবে সে কয়টা লিখে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে এতটুকু এই যে জলবি আবাদান এতটুকু আপনারা হচ্ছে লিখে ফেলবেন। এইভাবে যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে এই ওপরে ফাঁকা জায়গা রাখবেন, ওই জায়গার মধ্যে আপনি হচ্ছে যদি তাওকিল আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করতে, বিয়েতে রাজি করতে, আমার সামনে হাজির করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এবং আমাকে যেন জলদি সে বিয়ে করে এই বিষয়ে দায়িত্ব গ্রহণ করার জন্য। আপনি যদি মনে করেন এই কথাগুলোকেই আরবিতে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া লিসানি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লিজাওজি ওয়ান নিকাহি ওয়াল ফিরাশি আরুহা আরুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে এই পুরো তালসামের মধ্যে আপনি হচ্ছে লবণ দ্বারা পুরো তালসামটা ঢেকে দেন। এরপরে ওই অবস্থায় আপনি তিরিশ মিনিট রেখে দিবেন। এরপরে কি করবেন সেটা আমি পরে বলছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আপনারা তিরিশ মিনিট হয়ে গেলে ওই লবণ রেখে তালসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করে হয় কয়লার চুলা অথবা গ্যাসের চুলা অথবা মাটির চুলা আপনি উত্তম রূপে পোড়াবেন। তবে যখন আপনি এগুলো পোড়াবেন অবশ্যই ওই আগুন তিরিশ মিনিট জ্বালিয়ে রাখবেন, তালসাম পুরো ছাই হয়ে যাক। ওই আগুনের পাশে দাঁড়িয়ে আপনাকে সাতবার পর্যন্ত তাওকিল আপনি উপর দিয়ে লিখবেন, বাংলায় লিখেন আরবিতে লিখেন, আপনি ওই তাওকিল মনে মনে আপনাকে হচ্ছে সাতবার বলতে হবে। যখনই আপনি এই আমলটি সঠিকভাবে করতে পারবেন, যার জন্য আমল করবেন সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক সাথে সাথে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, অথবা আপনার সাথে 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 যোগাযোগ করবে। আর আশেপাশে থাকলে তো নিজেই তার হালাত নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যে সে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।